আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টেস্টের মাত্র দ্বিতীয় দিন শেষ হয়েছে, তৃতীয় দিনের খেলা বাকি। একটি টেস্টের তৃতীয় দিনের খেলাটি আসলে গুরুত্বপূর্ণ, পঞ্চম দিন শেষে কি ফলাফল হতে পারে সেটি বোঝার জন্য। তবে বাংলাদেশ যখন ব্যাটিং করছে চারশো পঞ্চাশ রানে যেভাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ কিন্তু চল্লিশ রানে দুই উইকেট হারিয়ে ফেলেছে। তখন তৃতীয় দিনে কি হবে সেটিও আগেভাগে বুঝে নিতে হবে, কারণ এই তৃতীয় দিন আসতে আসতে বা তৃতীয় দিন শেষ হতে হতে কিন্তু আমরা ম্যাচের ভাগ্যটি দেখে ফেলতে পারি। কারণ ওয়েস্ট ইন্ডিজের চারশো পঞ্চাশ রানে যখন বাংলাদেশের দুই উইকেটই নেই, চল্লিশ রানেই, তখন বাংলাদেশের যে কোনো ধরনের ব্যাটিং কলাপস কিন্তু ম্যাচের ভাগ্য বলে দিতে পারবে। কারণ ওয়েস্ট ইন্ডিজের দলে অভিজ্ঞ কেমার রোচ, যে কিনা ওই স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামের সর্বোচ্চ উইকেট সংগ্রহ, তার এভারেজ বলুন বা ইকোনমি বলুন অসাধারণ। একই সাথে আলজারি জোসেফ রয়েছে, যে কিনা এই মাঠে ভালো করে থাকে। অন্যদিকে শেমার জোসেফের কথা না বললে নয়, তরুণ ফাস্ট বোলার, সে অসাধারণ বোলিং করতে গিয়ে বাংলাদেশকে গত রাতে কিন্তু একটা খাবি খেয়েছে বলা যায়। তো সেদিকে খেয়াল করলে বাংলাদেশ কতটুকু সার্ভাইভ করতে পারবে চারশো পঞ্চাশ পর্যন্ত বা ফলো অন এড়ানো পর্যন্ত, কারণ হচ্ছে এখনো পর্যন্ত বাংলাদেশ দুই দুটি উইকেট হারিয়ে ফেলেছে। অন্যদিকে বাংলাদেশের মিডল অর্ডারে আমরা এখনো পর্যন্ত ফিচে আসা বাকি লিটন কুমার দাস ছাড়া এখনো পর্যন্ত পরীক্ষিত কেউ নেই যে কিনা এসে হালটি ধরবে। মুমিনুল হক ফিচে রয়েছেন, তার উপর অবশ্যই কনফিডেন্স রয়েছে, সে কিছু একটা করবে বা কিছু একটা করতে হবে তাকে। সাদাত হোসেন দীপু রয়েছে তার পাশে, Liton Kumar Das yet to bat. So দেখা যাবে। এই যে ফার্স্ট বোলারদের কথা বললাম, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু চারজন পেসার খেলাচ্ছে, আর সেই সাথে ওই যে বললাম আলজারি জোসেফ, শেমার জোসেফের সাথে কেমার রোচ। তো দেখা যাক কি হয়, এটি অবশ্যই অপেক্ষার বিষয় বাংলাদেশের জন্য। সেটি পাঁচ দিন শেষে বা পাঁচ দিনের আগেই কি হতে পারে সেটি বলে দিবে।